শীতে অতিরিক্ত খুশকির সমস্যা বাড়ে, আর এই খুশকি থেকে কিন্তু আমাদের চুল ঝরে যায় কিংবা মাথার স্ক্যাল্পে অনেক রকমের চুলকানিজনিত সমস্যা দেখা যায়। এর ফলে মাথায় ঘা হয়ে যায়, চুল পড়ে যায়, কিংবা অনেকেরই আছে হরমোনাল সমস্যার কারণে চুল পড়তে পারে কিংবা থাইরয়েডের কারণেও চুল পড়তে পারে। তো আমরা যদি এই চুল পড়া রক্ষা করতে চাই তাহলে কিন্তু আমরা অনেক ক্ষেত্রে বাজার থেকে অনেক দাম দিয়ে তেল কিনে নিয়ে আসি। তো আমরা কিন্তু ঘরে থাকা কিছু উপাদান দিয়েই আমরা এই তেল তৈরি করে আমাদের মাথায় ব্যবহার করলে কিন্তু একটা চুলও ঝরবে না এবং চুলের ঘনত্ব অনেক বাড়বে। তো শুধু চুলের ঘনত্বই বাড়লেই হবে না, চুল দেখতেও কিন্তু রেশমি উজ্জ্বল সুন্দর থাকতে হবে। আর এই সব কয়টাই কিন্তু আমরা পেয়ে যাব আজকের এই উপাদান দিয়ে। বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আমি এখানে নিয়েছি পেঁয়াজ, আদা, আমলা, তেজপাতা, লবঙ্গ, মেথি। এই সবকটি উপাদানই কিন্তু আমাদের স্ক্যাল্পের জন্য ভালো, আমাদের মাথার চুলের জন্য ভালো এবং খুশকি সারাতেও কিন্তু ভালো ভূমিকা পালন করে। আদার রস আমাদের স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, খুশকি সমস্যা রোধ করে এবং দ্বিগুণ পরিমাণে চুলের গ্রোথ বাড়াতে সাহায্য করে এবং চুল উস্কো খুস্কো থেকে রেশমি উজ্জ্বল করতে সাহায্য করে। এই আদা যদি আমরা প্রতিনিয়ত মাথায় রস করে তেলের সাথে মিক্স করে দিই তাহলেও কিন্তু আমরা ভালো একটা উপকার পেতে পারি। পেঁয়াজ আমাদের মাথার স্ক্যাল্পকে ভালো রাখে এবং মাথার স্ক্যাল্পে খুশকিজনিত সমস্যা সমাধান করে, চুলের গ্রোথ বাড়াতে সাহায্য করে। এখানে আমি সবকটি উপাদান ভালো করে নিয়ে একটু থেতলে নিব পুতার সাহায্যে। তো তারপরে এখানে একটি ব্লেন্ডারের সাহায্যে থেতলে নেওয়া পেঁয়াজ, আদা এবং আমলকি ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, সাথে কোনো রকমের পানি অ্যাড করা যাবে না। এরপরে সামান্য পরিমাণে ১ কাপের মতো আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি। সরিষার তেল আমাদের মাথার চুলকে শক্ত করে, মজবুত করে এবং ঘন করে, নতুন চুল গজাতে সাহায্য করে। আমি তেলের মধ্যে তেজপাতা, লবঙ্গ এবং মেথি অ্যাড করে দিয়ে ৫ মিনিটের মতো জাল দিয়েছি। এরপরে তৈরি করা পেস্ট আমি সম্পূর্ণটাই এখানে তেলের মধ্যে দিয়ে দিব। সবকটি উপাদান ভালো করে মিক্স হয়ে গেলে এবার চুলার আঁচটা একদমই কমিয়ে আনতে হবে। এতটাই লো ফ্লেমে দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই যে বন্ধুরা, দেখতেই পারছো সব উপাদানগুলো কিন্তু একেবারে মিক্সড হয়ে ভাজা ভাজা হয়ে গেছে এবং তেলটা কিন্তু আলাদাই বের হয়ে আসছে। এই অবস্থাতে একটি ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নিতে হবে।
আমি একটা চাকনির সাহায্যে ভালো করে এই তেলগুলোকে বের করে নিব। এইভাবে 10 থেকে 15 মিনিটের মতো রেখে দিলে হয়ে যাবে। অবশ্যই তেলটাকে ঠান্ডা করে নিতে হবে, আপনারা গরম অবস্থাতে এটা ট্রাই করতে যাবেন না। তেলটা ঠান্ডা হয়ে গেলে এমন একটা বোতলের মধ্যে ঢেলে নেবেন। আপনারা চাইলে 3 মাস কিংবা 4 মাসের জন্য তেলটাকে তৈরি করতে পারবেন। এটা সপ্তাহে অন্ততপক্ষে দুদিন ব্যবহার করার চেষ্টা করবেন। আপনার চুলের গোড়া শক্ত করবে, চুল মজবুত করবে এবং লম্বা হবে, খুশকি দূর হবে, চুলের গ্রোথ অনেক বাড়বে।
এমন।
সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন। আজ এই পর্যন্তই, আসসালাম।